ভর দুপুরবেলা বাইরে বের হচ্ছি, পরিবেশটা দেখছেন? Panchagarh এর এই জিনিসটা আমার কাছে একদম মানে অন্যান্য জেলার থেকে ডিফারেন্ট লাগে। যখন গরম পড়বে তখন টানা গরম পড়বে, আর যখন বৃষ্টি হবে তখন 2-3 দিন ধরে বৃষ্টি হইতেই থাকবে। আজকে একদম পুরো গরিবের সাজেক ভ্যালি হয়ে গেছে, প্লাস গরমও পড়তেছে সেই রকম লেভেলের। বিসমিল্লাহির রহমানির রহিম। পরিবেশটা সুন্দর, তবে ওই যে কথায় আছে না, ভয়ঙ্কর সুন্দর, গরমেতে জীবন একদম ভয়ঙ্কর রকমের খারাপ হয়ে গেছে। একটু বাজারে যাব, একটা তালায় সমস্যা হয়েছে, সেই তালাটা ঠিক করাবো। বাইকে একদম ফুয়েল নাই, ফুয়েল নিব, প্লাস একটু চুলদাড়ি কাটার চিন্তাভাবনা আছে। এখন দেখা যাক কতদূর কি করা যায়। Panchagarh এর থেকে চলে যাওয়ার কথা ছিল গতকালকে, বাট আসলে অফিসের একটু সমস্যার কারণে আমি যাইনি, কারণ অফিসের থেকে সেরকম কোনো নোটিশ আমাকে দেয় নাই। আমি ওইভাবে অবশ্য বলিও নাই, কারণ অফিসে তেমন কোনো কাজ আপাতত আমার নাই, যার কারণে ঢাকার দিকে অফিস থেকে মুভ করানোর বিষয়ে একটু সমস্যা আছে, যার কারণে এই জায়গায় রেখে দিছে অফিস থেকে। এখন দেখা যাক কি দেখি করা যায়। আর একটা আকাম করছিলাম, সে আকামের কাজ শুরু হইতেছে 13 তারিখ থেকে, বাট আমি হয়তো বা যাইতে পারবো না। আসসালামু আলাইকুম চাচা। কি আকাম সেটা এখনও বলি নাই, সেটা সময় হইলে বলবো। যাই হোক, এখন বাজারের দিকে যাই। গ্রামে আসলে এইরকম খেলার জিনিস এখনও দেখা যায়। এটা হচ্ছে মোটরসাইকেলের টায়ার। কে কে চালাইছেন ছোটোবেলায় টায়ার? আমার চালানোর সৌভাগ্য হইছে, আমি হচ্ছে সাইকেলের টায়ার চালাইছি, প্লাস হচ্ছে সাইকেলের যে রিম আছে না, এই রিমগুলো চালানোর সৌভাগ্য আমার হইছে। এখন যেই জেনারেশন চলতেছে এরা কখনো এই ধরনের কাজ করে নাই। আমরা মূলত যারা 90 দশকে যাদের জন্ম, তারা কিন্তু এই ধরনের কাজগুলা করছি। আমরা মোটামুটি 2004-5 পর্যন্ত এরকম একটা ভাইব গেছে, বাট এখন না ওই রকম ভাইবটা আর নাই। যশোর কিন্তু এখন আর ওই আগের মতো নাই, অনেক পরিবর্তন হয়েছে, উন্নতির ছোঁয়া লাগছে, মানুষের চিন্তাধারা চেঞ্জ হয়েছে। এখন আর এইগুলো যশোরে এরকম দেখা যায় না। আর ঢাকায় তো একদম নয়াকারে না, কিছুই নাই। তবে এই ধরনের গ্রামে আসলে এই জিনিসগুলো দেখা যায়। আর পুরোনো দিনের কথা খুব মনে পড়ে যে এই টাইমে এই করে বেড়াইছি। অনেক স্মৃতি আছে ছোটবেলার, যেই স্মৃতিগুলো আপনি চাইলেও ভুলতে পারবেন না। এই যে স্কুল ছুটি হইছে, সব বের হইছে, দেখছেন বই খাতা কেমন সাইডে সাইডে নেওয়া। আমরা তো স্কুলে যাওয়া শুরু আর ব্যাগ নেওয়া শুরু, আর এদের এখনো পর্যন্ত বই খাতা হাতে হাতে নিয়েই ঘুরে বেড়াইতেছে। ভাই এই যে লাইফটা না, ওরা কিন্তু বুঝতেছে না এই বিষয়টা যে ওদের লাইফের বেস্ট একটা পার্ট যাচ্ছে এইটা না। এখন ওরা ওইভাবে সব কিছু বোঝে, না তাদের কোনো চিন্তা ভাবনা আছে, না কোনো টেনশন আছে। স্কুল করবে, খাবে দাবে আর খেলাধুলা করবে, এটাই হচ্ছে ওদের দৈনন্দিন কাজকর্ম। এই জিনিসগুলো আসলে ভালো লাগে দেখতে। সাধারণ জীবনযাপনের মধ্যে যেই রকম লেভেলের মজা আছে, এইরকম মজা কিন্তু আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। এই জীবনটার মজা একদম আলাদা একটা মজা। ঘড়িতে সময় যখন 11:35, তখন আমি চলে আসছি ভাওলাগঞ্জ বাজার। আগে যাব হচ্ছে ফুয়েল নিতে, তারপরে অন্য কাজ। Panchagarh এর ভাওলাগঞ্জের এইদিকে এই একটাই ফুয়েল পাম্প আছে, জান্নাতুল মাওয়া ফিলিং স্টেশন। আমি এই জায়গার থেকেই মোটামুটি ফুয়েল নেই, যখনই সময় পাই এই জায়গার থেকেই নিয়ে যাই, কারণ এই জায়গার ফুয়েলটা আমি অন্যান্য জায়গার তুলনায় ভালো পাইছি। দাম কমার পরে আমি এখনও ফুয়েল নেই নাই, আজকেই প্রথম ফুয়েল নিতেছি। এখন দেখা যাক Panchagarh এর এই এলাকায় ফুয়েলের দাম কত করে পার লিটার। আপনাদের এখানে পেট্রোল কত? 121 টাকা 75 পয়সা, আর অকটেন হচ্ছে 125 টাকা, তাই তো? পেট্রোল দেন, 12 লিটার দেন। আমি Panchagarh এ আসলে সবসময় পেট্রোলই ব্যবহার করি। হিরো হাং কিন্তু মূলত পেট্রোল ইঞ্জিন, অকটেন ইঞ্জিন না, বাট ঢাকায় ভালো মানের পেট্রোল পাওয়া যায় না, যার জন্য আমি অকটেন ব্যবহার করি। আর আমি সবসময় বলি যে ফুয়েল পাম্পে আসলে অবশ্যই টাকাটা হাতে রাখবেন। এতে হয় কি যে আপনি যখন ফুয়েল নেওয়া শেষ করে ফেলবেন তখন আপনাকে টাকাটা দিতে সুবিধা হবে এবং তাড়াতাড়ি হবে। তা না হলে হয় কি জানেন, যে ফুয়েল নিতে আরেকজনের অনেক সময় লাগে, কারণ সবাই ব্যস্ততার মধ্যেই থাকে। তো আপনি যদি আগে টাকাটা বের করে রাখেন তাহলে ফুয়েল নেওয়ার সাথে সাথে আপনি টাকাটা পেড করলেন, দেন আপনি বের হয়ে গেলেন, আরেকজন ফুয়েল নিয়ে নিল। আমি হচ্ছে আজকে 12 লিটার ফুয়েল নিলাম, দাম পড়লো হচ্ছে 1460 টাকা। দাম যে আহামরি কমছে তাও না, ওই লিটারে 5 টাকা 7 টাকা। মেন কথা হলো কি, আগের মতো তো আর 86 টাকা করে ফুয়েল নিতে পারতেছে না, এর জন্য আসলে ফুয়েল নিয়ে আমাদের পোষায় না। তারপরেও উপর আল্লাহ যতদূর নিয়ে যাচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। এখন বাজারের মধ্যে ঢুকে গেছি, এই পাশে সেলুন আছে সন্তোষ দাদার, এই জায়গায় চুল কাটানোর নিয়ত আছে আজকে। এখন দেখা যাক। এই দেখেন ভিড় দেখছেন। আমি Panchagarh এ আসলে ওনার কাছ থেকেই কাটাই সবসময়, কারণ উনি চুলটা ভালো কাটায়, যার জন্য আমি সবসময় ওনার কাছেই আসি। কি অবস্থা দাদা, কি খবর, ভালো টালো আছেন? আমরা ছেলেরা কিন্তু খুব লয়াল হই, কারণ কি জানেন, অন্তত এই একটা দিক থেকে আমরা যার কাছ থেকে একবার চুল কেটে মজা পাই, আমরা তার কাছেই বারবার চুল কাটতে আসি। সেই কখন আসছি, এখন ঘড়িতে সময় হচ্ছে 2টা 2, আর এত সময় ধরে সিরিয়াল দিয়ে বসে থেকে তারপরে চুল দাড়ি কাটায় সাইজ করে তারপরে এখন বাসায় যাচ্ছি। মানে বুঝতে পারতেছেন আমরা কত লয়াল হই যে একজনের কাছ থেকেই কাটাবো, সেটা যত সময় লাগুক না কেন।
আচ্ছা, এর মধ্যে পলাশ ভাই আসছিল, তার কাছে হচ্ছে তালাটা দিয়ে দিছিলাম, সে একজন মেকারের কাছে দিয়ে আসছে। এখন যাওয়ার পথে তার সাথে কথা বলে যাইতে হবে, কারণ তালাটা ইম্পর্টেন্ট। বলছিল তো এই যে স্কুল আছে, এই স্কুলের একদম অপোজিট সাইডের যে দোকানটা, এই দোকানটাই হচ্ছে তালার দোকান। আসসালামু আলাইকুম কাকা। কাকা কি তালা ঠিক করেন? পলাশ ভাই একটা তালা দিয়ে গেছে,
ও অনেক ভেজাল আছে।
কি হয়েছে?
এটা ঘটনা আছে যে এইটা আগত কিন্তু অ্যাটাচ ছিল,
আচ্ছা
এখন কিন্তু আলাদা করছে। এটা কালকে নিতে হবে।
আচ্ছা, তালাটা একটু সমস্যা হয়ে গেছে। এই তালাটা লাগানো হয়েছিল না, আগে যার কাছে দিছিলাম একটা তালা লাগাইছিল আর একটা লাগাইছিল না, বাট খোলার পরে এটা মানে লক হচ্ছে না। ওই যে উনি বলল কি কি যেন মেকানিজমের প্রবলেম হয়েছে, যার কারণে ওইটা লক হচ্ছে না। একদিন সময় চাইলো, সময় নিয়ে হয়তো বা ঠিক করবে। যদি ঠিক করতে পারে তাহলে তো ভালো কথা, আর যদি ঠিক করতে না পারে তাহলে ঢাকায় ফেরত পাঠাইতে হবে। এ বাদে কোনো লাইন নাই। কাজকর্ম যেগুলো নিয়ে আসছিলাম মোটামুটি সবই শেষ হয়ে গেছে। এখন বাসার দিকে ফেরত চলে যাচ্ছি। বাসা না তো সাইডে যেখানে থাকি আর কি। এই ভিডিওগুলো কি যে এই দিনে আমি কি করছি, জাস্ট মেমোরিজ রাখা ডেলি লাইফের, এই জন্য এই ভিডিওগুলা। এই ভিডিওগুলো এমন ইম্পর্টেন্ট না যে সবার দেখতে হবে বা কেউ দেখলে দেখলো, না দেখলে না দেখলো, বাট এই ভিডিওগুলা আমার জন্য ইম্পর্টেন্ট। আমি একটা টাইমে যে বসে দেখতে পারবো যে আমি অমুক দিন অমুক জায়গায় ছিলাম অ্যান্ড এই কাজগুলা করছিলাম। আমি কেন এই কাজগুলা করি জানেন? আমি অনেককে দেখছি আক্ষেপ করতে যে ইস, ওই মেমোরিগুলা বা ওই স্মৃতিগুলা যদি থাকতো, বা আমি যদি এই বয়সটায় আসার আগে কিছু জায়গায় ঘুরতে পারতাম, কিছু ভালো স্মৃতি রাখতে পারতাম, তাইলে আসলে হয়তো বা ভালো হইতো। একটা টাইমে সবাইকে দেখানো যাইতো যে দেখো আমি অমুক টাইমে এই করছি ওই করছি। অনেকে মেন্টাল নিজের স্যাটিসফ্যাকশনের জন্য ঘোরাঘুরি করে বা দেখাশোনা করে, তাদের কাউরে দেখানোর কোনো কিছু নাই। বাট আমি এই কাজগুলা করি যে এই কাজগুলা আমার একটা মেমোরি হয়ে থাকলো, একটা টাইম পরে যে আমি ইচ্ছা করলেই এই ভিডিওগুলা দেখতে পারবো, দেখে নিজের কাছেও মানে ভালো লাগবে অ্যান্ড মেমোরিগুলা সতেজ থাকবে। ওই টাইমটাই মানে অন্যরকম একটা ফিল হয়। যেরকম ধরেন আমার এই বয়স যখন আছে, আমার যখন আগের কথাগুলো মনে পড়ে, অতীতের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, তখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। ঠিক এই রকমই যখন আমার বয়স আরও বেশি হয়ে যাবে, আল্লাহ যদি বাঁচায় রাখে, একটা টাইম পরে যে হয়তো বা এরকম ঘুরতে পারবো না, দেখতে শুনতে পারবো না, বয়সের বার্ধক্য আসবে, তখন যদি আমি চাই তখন কিন্তু আরামসেই আমি এই ভিডিওগুলো দেখে আমি আমার স্মৃতিচারণগুলো করতে পারবো। এই যে এরা পুকুরে নেমে গেছে, আসলে যে পরিমাণ গরম পড়তেছে তাতে পুকুরের পানিও গরম ভাই, ডুবাডুবি করে কোনো লাভ নাই। আমি তো বাসায় যাবো যে মোটর চালাই দিয়ে আর একবার মনে করেন যে গোসল করতে হবে।
যাই হোক, বেশ কথা বললাম, এই ব্লগটা বড় না করি, এই ব্লগগুলো ছোট ছোট করে করি, যেন যেই কাজের জন্য করতেছি সেই পারপাসটার জন্য ঠিক থাকে। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন আর নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।